So hello guys, welcome to another new video. তো সবাইকে welcome talk with সোহমে। তো কিছুক্ষণ আগেই কিন্তু ইস্টবেঙ্গল একটা পোস্ট করে দিয়েছে, thank you post, মানে সমস্ত টিম যেরকম করছিল, যারা নাকি টিম ছেড়ে অন্য টিমে যোগ দিচ্ছিল তাদের উদ্দেশ্যে কিন্তু একটা thank you post আসে। সেখানে কিন্তু আমাদের দীর্ঘ প্রতীক্ষার পরে কিন্তু এরকম একটা পোস্ট এসছে এবং সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের যে তিন বিদেশিকে আমরা এনেছিলাম উইন্টার ট্রান্সফার উইন্ডোতে, সেটা হচ্ছে আলেকজান্ডার প্যান্টিচ, যাকে কিনা আমরা পার্ডোর পরিবর্তে এনেছিলাম, তারপরে হচ্ছে ব্রাউন ফোর্বস এবং তার সঙ্গে কিন্তু হচ্ছে ভিক্টর ভাস্কুয়েস, ঠিক আছে। এই তিনজনকে কিন্তু thank you post জানানো হয়েছে, একই সঙ্গে জানানো হয়েছে। তাছাড়া ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে কিন্তু শুধু আমি দেখলাম যে মান্দার এবং অজয় ছেত্রীকেই কিন্তু তারা thank you post করেছে। মান্দার কিন্তু চেন্নাইন এফসিতে সাইন করছে, ঠিক আছে, এবং অজয় ছেত্রীর হয়তো লোনটা যে ছিল সেটা কিন্তু আগে থেকেই তারা ছেড়ে দিচ্ছে, ঠিক আছে। তো অজয় ছেত্রীও কিন্তু ফেরত চলে যাচ্ছে। তো সেখান থেকে দাঁড়িয়ে এখন কিন্তু বলা যেতে পারে যে খুব শীঘ্রই কিন্তু আমাদের কিন্তু অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে যে কারা কারা সাইনিং হচ্ছে, মানে নতুন যে সাইনিংগুলো রয়েছে লাইক মার্কস জোতানপুইয়া, প্রভাত লাকড়া, ডায়মন্ড মাদিতা লাল, এরকম টাইপের যে সাইনিংগুলো, তারপর দেবজিৎ দা, এদের সাইনিংগুলো কিন্তু আসতে চলেছে। এবং অনেকেই কিন্তু আমাকে এই কোয়েশ্চেনটা করো যে দাদা তুমি ভিডিও বানাচ্ছ না কিসের জন্য, অনেকে দেখি ইনস্টাগ্রামে আমাকে আমাকে লিখেছো। তো একটাই কথা তাকে তাদেরও বলেছি আমি যে দেখো, সলিড কোনো আপডেট না আসলে না, সেরকম কোনো আপডেট না আসলে আমরা বলতে পারি না যে কি আসল ঘটনাটা ঘটছে। আমার কাছে সেরকম আপডেট নেই। রবসন রবিনহোকে নিয়ে একটা আপডেট রয়েছে, বসুন্ধরা থেকে কিন্তু আমাদের একজন ফ্যান, মানে ওখানকারই লোক রয়েছে এবং সে কিন্তু একদম ক্ল্যারিফাই করে বলে দিয়েছে যে রবসন রবিনহো কিন্তু এখন ছুটিতে রয়েছে, ঠিক আছে। তো এখনও কিন্তু ঠিক হয়নি যে বসুন্ধরা ছাড়ছে কি না। আমি একটা জায়গায় একটা স্টেটমেন্টে দেখলাম যে লিখেছে যে বসুন্ধরা ছাড়ছে, এখনও পর্যন্ত শিওর না। মানে রবসন রবিনহো যে ছুটিটা কাটাচ্ছে তারপরে কিন্তু সে বসুন্ধরাতে ফিরে আসবে, আর বসুন্ধরাতে ফিরে আসার পরে কিন্তু লাস্ট মিটিং হবে এবং সেখানেই ডিসাইড হবে যে বসুন্ধরা ছাড়বে কি না। কারণ কি তাকে এফোর্ট করা কিন্তু মানে প্রচণ্ড টাফ, যে বিপিএল রয়েছে মানে বাংলাদেশের যে প্রিমিয়ার লিগটা রয়েছে সেখানে কিন্তু তাকে এফোর্ট করা কিন্তু প্রচণ্ড টাফ এবং সেটা বসুন্ধরার পক্ষেই সম্ভব, তাছাড়া কিন্তু কোনো টিমের পক্ষে সম্ভব নয়। আইএসএলে কিছু কিছু টিম রয়েছে যেমন মুম্বাই সিটি এফসি, যেমন হচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট, এরা কিন্তু অ্যাফোর্ড করতে পারে। তো এখনও পর্যন্ত সেরকম লিঙ্ক আপের কিন্তু কোনো মানে ইয়ে উঠে আসেনি, ঠিক আছে। অনেক জায়গায় অনেক কিছু দেখছি, বাট আমার কাছে যতদূর নিউজ, মানে আমি যেখান থেকে কিন্তু নিউজ পাই, এখনও কিন্তু ওরকম কিছু নেই। এবং আপুইয়ার ব্যাপারটা আমার এখনও মনে হয় কি যে হয়তো খুব তাড়াতাড়ি হয়ে যেতে পারে অথবা ডিলটা একটু পেছনে যেতে পারে। সো আপুইয়ার ডিল নিয়ে বেশি কথা বলবো না, খুব আনএক্সপেক্টেডভাবে হয়তো ঘটনাগুলো ঘটতে পারে। সো let's see কী হয়, তো এটাই তোমাদেরকে বলার। তো এখন কিন্তু অনেক ডিল হতে পারে যে তোমরা তোমাদের ধারণার বাইরে ছিল, বাট সেই ডিলগুলো হয়ে গেল, এরকম হতে পারে, ঠিক আছে? তো let's see কী হয়। তো আজকের ভিডিওটা তো এ- এতটা পর্যন্ত রাখলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবভিয়াসলি একটা লাইক করে দিও। প্রচণ্ড প্রচণ্ড ঘেমে যাচ্ছি, দেখো পুরো স্নান করে গেছি। তো অবভিয়াসলি সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। এবং আহ, একটুখানি আমার অসুবিধা চলছে, আমার মেনলি এক্সাম চলছে কলেজের, সো এই জন্য একটু ভিডিও কমও বানানো হচ্ছে। তো লাইভে আসবো, অবভিয়াসলি লাইভে আসবো আমরা খুব তাড়াতাড়ি। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। And stay safe, stay happy এবং সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে।